রান্নাঘরে প্রতিদিন যে মশলাটা ব্যবহার করেন, সেটি হতে পারে আপনার শরীরের সেরা ওষুধ। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, সেই মশলাটি হচ্ছে রসুন। খ্রিস্টপূর্ব পনেরোশো সালে প্রাচীন মিশরে পিরামিড শ্রমিকদের প্রতিদিন রসুন খাওয়ানো হতো তাদের শক্তি বাড়ানোর জন্য। গ্রিক চিকিৎসক হিপোক্রেটিস, যাকে আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক বলা হয়, তিনি রোগ নিরাময়ে রসুন ব্যবহার করতেন। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন অ্যান্টিবায়োটিক সহজলভ্য ছিল না, তখন আহত সৈনিকদের ক্ষত সারাতে ব্যবহার করা হয়েছিল রসুন। অর্থাৎ হাজার হাজার বছর ধরে মানুষ বিশ্বাস করছে রসুন শুধু রান্নার উপকরণই নয়, এটি প্রকৃতির অমূল্য ওষুধ। আজও বিজ্ঞানীরা বলছেন রসুনে রয়েছে অন্তত চল্লিশটির বেশি উপকারিতা। এটি রক্তচাপ কমায়, খারাপ কোলেস্টেরল হ্রাস করে, হৃৎপিণ্ডকে রাখে সুস্থ। হার্ভার্ড মেডিকেল স্কুল থেকে শুরু করে কানেকটিকাট ইউনিভার্সিটির গবেষণা সবখানে প্রমাণ মিলেছে, প্রতিদিন এক থেকে দুই কোয়া কাঁচা রসুন খাওয়া হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমিয়ে দেয়। রসুনে আছে অ্যালিসিন নামে এক আশ্চর্য যৌগ, যা কাজ করে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের মতো। ঠান্ডা, ফ্লু, সংক্রমণ এসব ছোটখাটো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে, আবার শরীরে জমে থাকা ক্ষতিকর টক্সিন বের করে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। রসুন শরীরে প্রদাহ কমায়, ফলে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার ঝুঁকিও কমাতে পারে। মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়িয়ে রসুন স্মৃতিশক্তি উন্নত করে, কমায় ডিমেনশিয়া ও অ্যালজাইমারের সম্ভাবনা। তবে রসুনের উপকার শুধু শরীরেই সীমাবদ্ধ নয়, ইরেকশনজনিত সমস্যা সমাধানেও রসুন কার্যকর। আবার ত্বকের যত্নে ব্রণ, অ্যালার্জি বা দাঁত খোস পাঁচটার মতো সমস্যার প্রাকৃতিক সমাধানও রয়েছে রসুনে। কিন্তু মনে রাখতে হবে, অতিরিক্ত রসুন খাওয়া শরীরের জন্য ক্ষতিকর। দিনে সর্বোচ্চ এক থেকে দুই কোয়া কাঁচা রসুনই যথেষ্ট। এর বেশি খেলে গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, এমনকি অতিরিক্ত রক্তপাতের ঝুঁকিও বাড়াতে পারে। বিশেষজ্ঞরা বলেন, যাদের অপারেশন বা রক্তপাতের সমস্যা আছে, তারা বাড়তি রসুন থেকে দূরে থাকাই ভালো। হাজার হাজার বছর ধরে পৃথিবীর নানা সভ্যতা রসুনকে বলেছে প্রাকৃতিক অলৌকিক ওষুধ। আজ আধুনিক বিজ্ঞানও বলছে একই কথা। খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি প্রতিদিন মাত্র এক কোয়া কাঁচা রসুন হতে পারে আপনার সুস্থ জীবনের চাবিকাঠি। তাহলে আজই আপনার খাবারের তালিকায় যুক্ত করুন এই সাধারণ অথচ আশ্চর্য উপাদান রসুন।